জিনিসপত্র রেডি করে নেওয়া হচ্ছে। আমি তো চলেই এসেছি আজকে এর বাড়িতে। ভিডিও করতে গিয়ে গল্পটা আমাদের বন্ধ হয়ে গেল। তো সে যাই হোক, আমরা খুবই আনন্দ করছি এখানে।
এবারের গন্তব্যটা বলেছো কোথায়?
হ্যাঁ, এবারের গন্তব্য আমাদের হচ্ছে বরন্তি, ওই পুরুলিয়াতেই।
হ্যাঁ, এবং তার আগে শুশুনিয়া পাহাড়ে আমরা থাকছি দুদিন,
সঙ্গে থাকুন। আমরা দুই বন্ধু কি কি করি, কি কি কাণ্ড কারখানা করি সেটা সঙ্গে থাকলেই আপনারা দেখতে পাবেন। আর দেখতে গেলে সঙ্গে থাকতে হবে হ্যাঁ।
আগামীকাল থেকে।
गुड मॉर्निंग मेरे प्यारे दोस्तों, पूरा रेडी हो चुके हैं और इधर खाना देके गया, ये पावरोटी और केला, और रास्ते में खाने के लिए इधर ये चना और बादाम भिगो के रखे थे। ये मेरा फेवरेट खाना है, खा लेते हैं, उसके बाद फिर आपके पास आते हैं। तब तक के लिए हम दोनों हमारा जो खूबसूरत ये भ्रमण है वो शुरू कर दिया है। हम हमारे मंजिल की तरफ बढ़ रहे हैं और पीछे मेरा जो पार्टनर है सम्मोहन सेन वो आ रहा है और मैं आगे हूँ। किसी ने कहा था कि आप तो बांग्ला में ब्लॉग बनाते हैं, थोड़ा बहुत हिंदी में होता तो बहुत अच्छा होता। तो मैं सोचा चलो ठीक है, वो जितना हिंदी मुझे कहना आता है बोल सकता हूँ, वो बोलने की कोशिश करूँगा, आप लोग थोड़ा समझ लेना। তো খুব সুন্দর চলেছি। আর আমার ডান দিক থেকে এই সূর্যটা উঠেছে, চমৎকার লাগছে। এ দেখিয়ে বন্ধুরা, আমরা এখন এই দিল্লি রোড ধরে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। তো আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর আমাদের এই দুই বন্ধুর যত রকম কাণ্ড কারখানা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপাতত এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে কোনো চায়ের দোকানে। ততক্ষণ এসে পৌঁছে গেছি বোরা নামক একটা স্থানে। এখানে আমাদের চায়ের বিশ্রাম। তো চলুন চাটা খাওয়া যাক। এই যে বাপুজি কেক, এই যে চা, টিফিন বন্ধু আমাদের হয়ে গেছে। আর এই পর রাস্তা, এবার এই আমরা এই রাস্তা ধরে এগিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে। ডান দিকে হচ্ছে আজবনগর, আর ডান দিকে না গিয়ে আমরা সোজা কট রোড ধরে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
আবার আমরা দুই পার্টনার ফিরে এলাম আপনাদের কাছে। এখন একটু রেস্ট।
চলো।
আচ্ছা, আপনার কি কিছু বক্তব্য আছে?
না, আমার কোনো বক্তব্য নেই। একটু জল খেলাম, একটু বাদাম খাবো, গিয়ে একটু পরে রুটি আর তড়কা খেতে হবে।
আচ্ছা, আপনি যে জল খেয়েছেন, বাথরুম ফাথরুম কি করবেন এখন?
না না না, এখন সব ঠিক আছে, ব্যালেন্স একদম।
ব্যালেন্স আছে। হয়েছে। আবার ফিরে এলাম। এখন 1:16, স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। হালকা একটু ভিজে আছে সাইকেলের উপরে। বর্ধমান যাওয়া রাস্তার উপরে যাওয়ার সময় বাঁদিকে এই যে রাজস্থানি ধাবা চোখে পড়লো, আর চোখে পড়ার সঙ্গে সঙ্গে আমরা দুই পার্টনার মিলে চলে এসে রাজস্থানি ধাবাতে। তো এবার দেখুন, চলুন গিয়ে কিছু খাওয়া যাক। আমরা দুই পার্টনার চলে এসেছি। বিরাট বড় জায়গা, একবার দেখিয়ে দিই নিন। হ্যাঁ, একদম পুরো ফুটবল গ্রাউন্ডের মতোই বড়। এই যে এইদিকে চেয়ার টেবিল দেওয়া আছে, উপরে ফ্যান চলছে, এদিকে হাত ধোয়ার জায়গা। আর আমরা দুজন চলে এসেছি, বসে পড়েছি, দেখা যাক কী পাওয়া যায়। হ্যাঁ, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, রুটি আর তরকা। তো খাওয়াটা দিয়ে যাক, খাওয়াটা দিয়ে গেলে তারপর দেখাচ্ছি। কত বড় বড় রুটি, ধরি এক প্লেট করে তরকা, আর একটা রুটি খাচ্ছি। হ্যাঁ, পেঁয়াজ, আর এদিকে পেঁয়াজ দিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, ধাবায় খাওয়ার পর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো চলতে গিয়ে দেখলাম বাঁদিকে আমাদের জন্যই সুন্দর বসার জায়গার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখন এইখানে আমরা একটু বসে বিশ্রাম করব, তারপরে আমরা বর্ধমানের দিকে এগিয়ে যাব। বর্ধমানের দিকে এগিয়ে চলেছি। আর দূরে জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, দূরে কিন্তু ট্রেন চলে যাচ্ছে। তারাতীর্থ আশ্রম, পূর্ব বর্ধমান। এইখানে আমরা আজকে রাতটা কাটাবো।